হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8টা মতন। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। তবে আজকে বললাম না সোমবার, সোমবার, তবে আজকের সোমবারটা না একটু স্পেশাল, একটু আলাদা। কেন বলো তো? সেটা হয়তো তোমরা সবাই জানো, তবে আমি একটুখানি বলে দিই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকের দিনটা সত্যি কথা বলতে সমস্ত বউদের মেয়েদের ক্ষেত্রে একটু স্পেশাল তো থাকেই। তো আমার ক্ষেত্রেও একটু আলাদা, তবে আমার ক্ষেত্রে একটু আলাদা হলেও না অতটাও আলাদা নয়। চলো সব কিছুই পরে বলছি। আর এই তো আমি তো ঘুম থেকে উঠে পড়েছিলাম আজকে সকাল সকাল। আর সকালবেলাটা আজকে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের ভিডিও করতে দেখাতেই ভুলে গেছি। আর এই যে এখন আমি স্নান করে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এই স্নান করে এখন চলে এসেছি। আর আজকে না মাথায় একটু শ্যাম্পুও করে নিয়েছি, যেহেতু আজকে সোমবার একটু পুজো তো করবই তার জন্য। আর এই যে শ্যাম্পু করে কিন্তু আমি পুরো চুলটা আঁচড়াই না, একটুখানি সামনে থেকে আঁচড়ে ক্লিপটা দিয়ে দিলাম। আর এখন সিঁদুরও পরে নেব, তারপর আমি রেডি হয়ে যাব। আর আজকে ওই যে বললাম শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে তো সবাই মন্দিরে গিয়ে পুজো দেবে, মানে বেশিরভাগই সব মেয়ে বউরা কিন্তু আজকে মন্দিরে গিয়ে ভিড় করবে। কিন্তু দেখো আমার কপালটা এতটাই খারাপ, আমি কিন্তু আর মন্দিরে যেতে পারলাম না। কেন বলো তো? তোমরা হয়তো মনে নেই কেন আমি মন্দিরে যেতে পারবো না। ওই যে আমার শাশুড়ি মা মারা গেছেন না, সেই জন্য তো আমরা এক বছর মন্দিরে যেতে পারবো না, ব্রাহ্মণের কোনো পুজো করতে পারবো না। আর সেই জন্যই আমি ঘরে আমার যে ঠাকুরটা আছে সেই ঠাকুরটাকেই পুজো দেব। আর ঠাকুর তো সব একই বলো, মন্দির হোক আর ঘর হোক, মন থেকে পুজো দিলে সব ঠাকুরই এক। আর এই তো এখন দেখো আমি ঠাকুরের বাসনপত্র নিয়ে কলতলায় চলে এসেছি, আর এগুলোকে কিন্তু এখন সুন্দর করে ধুয়েও নেব। এই যে সংসারের কাজকর্ম করা, পুজো দেয়া, এগুলো কিন্তু কোনো কাউকে কেউ শিখিয়ে দিতে পারে না, জানো তো। এগুলো যার যার মনের থেকে আসে। আর এগুলো মনে হয় প্রত্যেকটা মেয়ের মধ্যেই কিছু না কিছু পরিমাণে থাকেই, আর সেটা দিয়েই তারা এই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে আনতে পারে। তবে একটা কথা কি বলো তো, একটা মেয়ে কিন্তু পারে একটা সংসারকে ভেঙে ফেলতে, আবার একটা মেয়ে কিন্তু পারে সেই সংসারটাকে তার জীবন দিয়ে গড়ে তুলতে, সুন্দর করে গড়ে তুলতে। তো আমি কিন্তু দ্বিতীয়টা, আমি কিন্তু চাই আমার জীবন দিয়ে এই সংসারটাকে সুন্দর করে গড়ে তুলতে।
আর এই তো দেখো আমি বাসনগুলো মেজে নিয়ে এসেছি আর ফুলও তুলে নিয়ে এসেছি। আর এখন না বর্ষায় মনে হচ্ছে কি ফুল না কম ফুটছে, সে কারণেই দেখো অল্প পরিমাণে ফুল পেয়েছি। আর এই বেলপাতা তুলতে গিয়ে না আমাকে ভীষণই কষ্ট করতে হয়েছে, আর একটা কাটার খোঁচাও খেয়েছি। তবে যাই হোক, এখন দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আর আমি এখন পুজোটাও কিন্তু সুন্দর করে দিয়ে নেব। আর এই পুজো দিতে দিতেই তোমাদের কিছু কমেন্টেরও উত্তর দিয়ে দেব। একটা বুনু আমাকে কমেন্ট করেছে, দিভাই তুমি গ্যাসটা কিসের উপর রেখেছো? আমি গ্যাসটা একটা টেবিলের উপরে রেখেছি বুনু। ওই যে যে টেবিলগুলো পড়ার টেবিল হয় না, ওগুলোই একটা আমার বাড়তি ছিল, সেটাই আমি রেখে দিয়েছি। আরেকটা বুনু আমাকে কমেন্ট করেছে, তুমি তোমার ভিডিও করার স্ট্যান্ডের লিঙ্কটা একটু শেয়ার করো দিভাই, প্লিজ দিভাই লিঙ্কটা শেয়ার করো। প্রথমেই বলে নিই যে সরি বুনু, আমি তো লিঙ্কটা শেয়ার করতে পারবো না। কেন কি বলো তো, এই স্ট্যান্ডটা তো আমি অনেক আগে নিয়েছিলাম, আর কোথার থেকে নিয়েছিলাম আমার সেটাও অতটা মনে নেই। ওই কারণে লিঙ্কটাও যে কোথায় আমি বলতে পারবো না বুনু, আর সেই কারণে আমি তোমাকে লিঙ্কটা শেয়ার করতে পারবো না। তবে যে কোনো মেশো বলো, ফ্লিপকার্ট বলো, সেখানে গিয়ে তুমি যদি সার্চ করো তাহলে অবশ্যই তুমি পেয়ে যাবে বুনু। ঘরকন্যা মৃদুলা নামে একটা বুনু আমাকে কমেন্ট করেছে, দিভাই তোমার ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগলো, আমি প্রথম দেখলাম তোমার ভিডিওটা, সত্যি মন থেকে ভীষণ ভালো লেগেছে। তুমি যে সুন্দরভাবে কথা বলো সেটা শুনতেই যেন খুব ভালো লেগেছে। অনেক ভালোবাসা রইল তোমাকে। Thank you, thank you বুনু, তোমাকে অনেক ধন্যবাদ এই কমেন্টটা করার জন্য। আর তুমি কিন্তু এইভাবেই আমার পাশে থেকো, আমাকে কিন্তু ছেড়ে যেও না। ডলি রায় বুনু কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দিভাই। দিভাই তুমি তোমার মেয়ের ডেলি রুটিনটা একটু সময় করে শেয়ার করো। হ্যাঁ বুনু, আমি সময় পেলে নিশ্চয়ই শেয়ার করব। 12 তারিখ আমার ছেলের 3 ইয়ার হবে, ওকে আশীর্বাদ করো, ওর নাম প্রিয়াং, ভালো থেকো। Thank you বুনু এই কমেন্টটা করার জন্য। আর তোমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ রইল আমার তরফ থেকে। আর আমার মেয়ের ডেলি রুটিন আমি অবশ্যই শেয়ার করব। আর এই দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার পুজো দেওয়াও কিন্তু ওদিকে হয়ে গেছে। আর এইদিকে দেখো এই যে পুজো দেওয়ার পরে এখন এসেছি জামা কাপড়গুলো মেলতে। কেন কি ওই যে সকাল সকাল একটু পুজো দেওয়ার ইচ্ছা ছিল, তাই ভাবলাম আগে পুজোটা দিয়ে আসি, তারপরে জামা কাপড়গুলো মেলে দেব। কমেন্ট করেছে একটা বুনু, দিদি ভাই আমি তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে, তুমি সময় পেলে একদিন আমার ছোট্ট পরিবার থেকে ঘুরে যেও। হ্যাঁ বুনু, অবশ্যই সময় পেলে তোমার ছোট্ট পরিবারে আমি চলে যাব। আরেকটা বুনু কমেন্ট করেছে সোমা দাস, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব সুন্দর লাগলো আর সাবস্ক্রাইব করে দিলাম। Thank you বুনু, অনেক অনেক thank you তোমাকে। রিনা দিভাই কমেন্ট করেছে, বুনু আজকের ভিডিওটা ভালো লাগলো, আর তুমি আমার একটা কমেন্টের উত্তর দাওনি, সেটা হলো সবজির জল ধোয়া। ও দিদিভাই, আমি একদমই ভুলে গেছিলাম গো। আমি ঠান্ডা জলেই সবজি ধুই, আমি কখনো গরম জলে ধুই না গো, অত সময় আমার নেই, ওই ঠান্ডা জলেই সুন্দর করে ধুয়ে ফেলি।
তো চলো তোমাদের তো কমেন্টের উত্তর দিতে দিতে দেখো আমার দিকে রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আজকে যেহেতু সোমবার, ভাবলাম কি আজকে একটু নিরামিষই খাওয়া যাক, আর শেষ সোমবার তাই। তো দেখো সেই কারণেই আমি না এখন একটু খিচুড়ি রান্না করে নেব। এই যে দেখো সিম্পলভাবে একদম নিরামিষ খিচুড়িটা আমি এখন রান্না করে নেব। একবেলার জন্য রান্না করছি, ওই জন্য অতটা বেশি কিছু হিজিবিজি দেবো না, একদম সিম্পলভাবে আমি কিন্তু রান্নাটা সেরে ফেলবো। আর এই যে দেখো এখন জলটাও দিয়ে দিলাম। আর এখন এই যে সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দেবো, লবণ, হলুদ, লঙ্কা এগুলো দিয়েই তারপরে আমি কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার খিচুড়িটা প্রায় হয়ে আসবে। অঞ্জলি বুনু কমেন্ট করেছে, দি ভাই আমি তোমার ভিডিও রোজই দেখি, আমার নামটা তুমি একটু নিও। এই তো বুনু, তোমার নামটা তো নিয়ে নিয়েছি। আর এই তো দেখো এখন আমি এটাকে ঢাকা দিয়ে একটু রেখে দিলাম। আর এই ফাঁকে কি করছি দেখো তো, এই ফাঁকে আমি একটু দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, ওই কারণে না একটু খিদেও লেগে গেছে। মাম্মামকে ওইদিকে একটু ম্যাগি খাইয়ে দিয়েছি, আর এখন না আমার একটু খিদেও লেগে গেছে। আর এই যে কালকে একটু দুধ রয়ে গেছিলো, মাম্মামকে একটু খাইয়েছিলাম, আর সামান্য একটু দুধ রয়ে গেছিলো, সেটা একটু গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু মুড়ি আর একটু চিনি। তো এখন এটাকে খেয়ে নেব। আর ওদিকে হাজব্যান্ডও আছে, হাজব্যান্ডকেও কিন্তু দু এক গাল দেবো, আমি একা খাবো না, একা কোনো জিনিস খেতে কিন্তু একটুও ভালো লাগে না। আর এই তো দেখো এদিকে মুড়ি খেতে খেতে আমার কিন্তু খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। আর খিচুড়িটা বেশ তাড়াতাড়ি হয়ে গেছে আজকে জানো তো। তবে এই যে মুড়ি খেলাম ওই কারণেই খিচুড়িটা একটু ভাবছি পরেই খাবো, এখন এটাকে ঢেকে রেখে দিই। ওইদিকে মাম্মামকেও স্নান করাতে হবে, তারপরেই ভাবলাম খিচুড়িটা খাবো, আর মাম্মামকেও তো খাওয়াতে হবে বলো। তো এই যে রান্নাবান্না করে না ভীষণ পরিমাণে গরম লেগে গেছে আমার। আর আজকে না সত্যি কথা বলতে ভীষণ গরমও পড়েছে। সকালে বৃষ্টি হয়নি, মেঘলা করেছে কিন্তু বৃষ্টি হয়নি, তবে ভীষণ গরম পড়েছে। আমার তো ভীষণই গরম লাগছে। আর এদিকে শাড়ি পরেছিলাম না, তার জন্য আরও বেশি গরম লাগছে। তাড়াতাড়ি গিয়ে শাড়িটা খুলে এই যে নাইটিটা পরে নিলাম। সত্যি কথা বলতে আমরা শাড়ি পরি না তো, সেই কারণে গরমটাও না শাড়ি পরলে বেশিই লাগে। আর এই দেখো চুল কটাও কিন্তু শোকানোর এখনও সময় পাইনি, তাই ভাবলাম একটু ফ্যানের নিচে বসা যাক। এদিকে গরমও লাগছিল আর এদিকে কিন্তু আমার চুল কটাও শুকিয়ে যাবে, তো সেই কারণে এই যে চুল শুকাতে একটু বসে পড়েছি। তবে চুল শুকাতে বসেও কি আমার নিস্তার আছে? এই যে আমার মাম্মাম দেখো চলে এসেছে আমাকে জ্বালাতে। তো মাম্মাম এইরকমই জানো তো, আমাকে শোয়া দেখলে বসা থাকলে দেখলে ও কিন্তু একদমই ঠিক থাকতে পারে না, দৌড়ে আমার কাছে চলে আসবে আর এই যে কোলের মধ্যে এসেই বসবে। এরপর তো অনেকটা টাইম কেটে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকে যেহেতু সকাল সকালে খাওয়া দাওয়া হয়েছে, সেহেতু কিন্তু মাম্মামও সকাল সকালেই ঘুমিয়ে পড়েছে। তারপর আমিও একটু শুয়েছিলাম। আর তারপর ঘুম থেকে উঠে দেখলাম কি করি, কোনো কাজ পাচ্ছিলাম না, কেন কি আজকে রান্নাবান্না সকালে হয়ে গেছে সেই কারণেই। আর অন্য কাজ করতে কিছু ভালোও লাগছিল না জানো তো, কাজ তো প্রচুর আছে, কিন্তু ওই যে কোনো কোনো দিন কিন্তু দেখবে সব কাজ করতে ভালোও লাগে না। তো তাই ভাবলাম ঠিক আছে চলো আমার এই শোকেসটার জামা কাপড়গুলো একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া যাক। আর এইখানকার জামা কাপড় আমি না মাঝে মাঝেই গোছাই, আর সবসময় কিন্তু ওই যে অগোছালো হয়ে যায়। কেন কি এখান থেকে নিয়ে ওই চুড়িদারগুলো আমি মাঝে মাঝেই পরি, আর একটা দুটো চুড়িদার যখনই বের করি তখনই কিন্তু এই জায়গাটা এলোমেলো হয়ে যায়। অনেক সাবধানে বের করি, তবুও জানি না কি করে এখানে এলোমেলো হয়ে যায়। তো সেই কারণেই আবার দেখো সমস্ত চুড়িদারগুলো বের করে আবার সুন্দর করে গুছিয়ে এই যে দেখো পরিপাটি করে রেখে দিলাম। আর আমার এই যে এই কটাই কিন্তু চুড়িদার, এর থেকে আর বেশি চুড়িদার নেই। কি করব বলো, অত কিন্তু আমি বিলাসিতা করি না, আর অতও কিন্তু চুড়িদার কিনি না। আমার যেটুকু প্রয়োজন আমি কিন্তু সেটুকুই কিনি, বাড়তি আমি কোনো কিছু খরচ করি না আর টাকাও নষ্ট করি না। এটা আমার জানি না কেন আমার মধ্যে ভগবান দিয়েছে। আমার ভালোও লাগে না বাড়তি টাকা খরচ করতে। আর তোমরা তো জানোই হাজব্যান্ডের কিন্তু আমার সামান্য ইনকাম, সেই কারণে অত বিলাসিতা আমি করি না। আর চুড়িদারের সংখ্যা কিন্তু আমার অনেকই কম। আর তোমাদের যে শাড়ি দেখিয়েছিলাম ওগুলো একটু বেশি কেন বলো তো? ওগুলো তো সবাই আমাকে দিয়েছে, ওখানে অনেক বেশি গিফটের শাড়ি আছে, সেই কারণে শাড়ির পরিমাণটা একটু বেশি। আর এই যে শোকেস গোছাতে গিয়ে এই নাইটিটা চোখে পড়লো, এটা একটু বের করে নিলাম। আর নাইটিটা এতটাই বড়, তাই ভাবছি এটাকে না সেলাই করে কিন্তু পরা যাবে না। আর এটা এখন যদি দোকানে সেলাই করতে চাই তাহলে কিন্তু 30 টাকা নিয়েই নেবে। তো তাই জন্য ভাবলাম ধুর 30 টাকা আবার কি খরচা করবে, নিজেই বসে পড়লাম এই যে সেলাই করার জন্য। আর আমি সেলাই করতে কিন্তু ভালোই পারি, ছোটোবেলায়ও কিন্তু, মানে বিয়ের আগের কথা বলছি, তখনও কিন্তু আমি এই সেলাই টেলাইগুলো ভালোই করতে পারতাম। তার জন্য এখন এই যে বসে পড়েছি সেলাই করার জন্য। আর এইদিকে দেখো মামাম না ঘুমাচ্ছিল, কি জানি বুঝতে পারলাম না, মামাম এই যে হট করে উঠে গেছে, আমি না খেয়াল করিনি, ও হট করে উঠে এই দেখো আমার পাশে এসে বসে পড়েছে। আমি পুরো অবাক হয়ে গেলাম কি হলো ব্যাপারটা। আর এই যে তাড়াতাড়ি করে আবার মামামকে একটু আদর করে আবার কিন্তু ঘুম পাড়িয়ে দিলাম। চলো তবে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।